আর্সেনালের ঘরের মাঠে আর্সেনালের কাছে প্রথম লেগে তিন শূন্য গোলে হেরে যায় রিয়াল মাদ্রিদ, যার ফলে অনেকে তা নিয়ে ট্রোল করতেছে, হাসাহাসি করতেছে। কেন রিয়াল মাদ্রিদ হারলে বা হারার অপেক্ষায় থাকে হেটার্সরা? কারণ রিয়াল মাদ্রিদ ওয়ার্ল্ডের বেস্ট ক্লাব, তাদের থেকে বেশি আর কারো ইউসিএল নাই, তাদের থেকে বেশি আর কারো লা লিগা নাই, তারা ওয়ার্ল্ডের বেস্ট ক্লাব। তাই তাদের হার দেখার জন্য হেটার্সরা অপেক্ষা করে এবং হেরে গেলে সবাই ট্রোল করে, হাসাহাসি করে, মজা নেয়। কিন্তু আপনারা যারা রিয়াল মাদ্রিদ ফ্যান আছেন তারা মন খারাপ করে আছেন আর্সেনালের কাছে আর প্রথম লেগে তিন শূন্য গোলে পিছিয়ে পড়ার কারণে হতাশ হয়ে আছেন, আর অন্যরা ট্রোল করতেছে, হাসাহাসি করতেছে। কিন্তু আপনি এসব উপভোগ করতে পারেন, কারণ রিয়াল মাদ্রিদের ইতিহাস এ নিয়ে কথা বলে না। রিয়াল মাদ্রিদ মরার আগে মরে না, তারা শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করে। যেখানে সবাই ভাবে সব শেষ হয়ে গেছে, রিয়াল মাদ্রিদ সেখান থেকেই শুরু করে। তারা শেষ বাঁশি বাজা পর্যন্ত চেষ্টা করে। তাই অসংখ্য প্রত্যাবর্তনের গল্প লিখে যায় একের পর এক ম্যাচে। রিয়াল মাদ্রিদ ফিরে আসে, প্রত্যাবর্তনের গল্প লিখে রাজার বেশে ফিরে আসে। ম্যানচেস্টার সিটির সাথে কি করেছিল,
বায়ার্ন মিউনিখের সাথে কী করেছিল?
অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে কি করলো তা কি আপনারা ভুলে গেছেন? আর ফুটবলের আয়নাঘর সান্তিয়াগো বার্নাবুতে রিয়াল মাদ্রিদ কত প্রত্যাবর্তনের গল্প লিখেছে তা কি আপনারা ভুলে গেছেন? রিয়াল মাদ্রিদ ফেরে, তবে রাজার বেশেই ফেরে। রিয়াল মাদ্রিদ কামব্যাক করবেই। খেলার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।